Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য উচ্চ মাধ্যমিকের বাংলা কবিতা রূপনারায়ণ কূলে কবিতা থেকে মাত্র দুটি পাঁচ মার্কের প্রশ্ন শেয়ার করব। এই দুটি পাঁচ মার্কের প্রশ্ন তোমাদের আপকামিং উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য। তাই তোমরা বছরের শুরু থেকেই যদি রূপনারায়ণের কূলে কবিতা থেকে মাত্র দুটি প্রশ্ন এখন থেকে ভালো করে স্টাডি নাও, পড়াশোনা শুরু করো, আমি আশা করি তোমরা অবশ্যই এখান থেকে একটি প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। তাই তোমরা এখন থেকেই ভালো করে স্টাডি নাও। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্টস, যারা টিউশন পড়তে পারো না, তারাও যদি আমার চ্যানেল থেকে ভিডিও দেখে তোমরা খাতায় টুকে এই প্রশ্নগুলি পড়তে শুরু করো, তাহলে তোমরা অবশ্যই অন্যের চাইতেও এক ধাপ এগিয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, রূপনারায়ণ কূলে কবিতা থেকে তোমাদের আমি মাত্র তিনটি প্রশ্ন এখানে শেয়ার করব। তার মধ্যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটি প্রশ্ন তোমাদের বলবো। ওই দুটি প্রশ্নই তোমাদের এবার উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় এই রূপনারায়ণ কূলে কবিতা থেকে দুটির মধ্যে একটি প্রশ্ন থাকবে। আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে তোমাদের বলছি, তোমরা এই দুটি প্রশ্ন ভালো করে দেখবে। এক নম্বর প্রশ্ন, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, বক্তা কখন কিভাবে এই সত্যে উপনীত হয়েছে? অথবা কোশ্চেনটি ঘুরিয়ে এইভাবে আসতে পারে, রূপনারায়ণ কূলে জেগে উঠিলাম, জেগে ওঠার পর কবির উপলব্ধি বর্ণনা করো। দেখো, এটি চারটি স্টার চিহ্নিত, মানে এই প্রশ্নটি তোমাদের এই বছরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দুই নম্বর প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, সে বলতে কাকে বোঝানো হয়েছে, সে কেন বঞ্চনা করে না? অথবা কোশ্চেনটি ঘুরিয়ে এইভাবে আসতে পারে, সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসলাম, সত্যকে কেন কঠিন বলা হয়েছে, কবি কেন তাকে ভালোবেসেছেন? এই প্রশ্নটিও চারটি স্টার চিহ্নিত, মানে এই প্রশ্নটি তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমরা এক নাম্বার এবং দুই নাম্বার প্রশ্নটি সববার আগে পড়ে নাও। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেল ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতের অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে তোমাদের কন্টিনিউ সাপোর্ট করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। তাই দেরি না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই।
এবারে তোমাদের তিন নাম্বার প্রশ্নটি দেখো, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে বক্তা কে? মৃত্যুতে সকল দেনা বলতে কবি কি বুঝিয়েছেন? সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছেন কবি? এই প্রশ্নটিও তোমাদের ইম্পর্টেন্ট। তো আমি যে তোমাদের সামনে এখানে এক্সট্রা হিসেবে একটি প্রশ্ন শেয়ার করলাম, তিন নাম্বার প্রশ্নটি, তোমাদের এখানে আমি তিনটি প্রশ্নের মধ্যে এক নাম্বার প্রশ্ন এবং দুই নাম্বার প্রশ্ন, এই দুটি প্রশ্ন তোমরা ভালো করে পড়ো, কারণ তোমাদের পরীক্ষায় এই এক নাম্বার এবং দুই নাম্বার এই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন পরীক্ষা আসবে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি। এবং তোমরা যারা একটু ভালো রেজাল্ট করতে চাও তারাও এই দুটি বাদে তিন নাম্বার প্রশ্নতে একটু টাচে রাখবে, এবং যারা বেশি প্রশ্ন পড়তে পারবে না, যারা দুর্বল, সেই সমস্ত স্টুডেন্টরা তোমরা এক নাম্বার এবং দুই নাম্বার প্রশ্নটি পড়বে, তাহলে তোমরা দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।